শীতের শুরুতেই শীতে কাঁপছে পাহাড়ের মানুষ। শীতের প্রতি বছরের ন্যায় এবছরও মানবিক সংগঠন মৈত্রী মিশন ফাউন্ডেশনের উদ্যোগে হরিধন মগপাড়া অযোধ্যা বিহার প্রাঙ্গণে দুস্থ ও সুবিধাবঞ্চিত শীতার্ত পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। এই মৈত্রী ফাউন্ডেশন সংগঠন 2019 সাল থেকে পাহাড়ের বিভিন্ন মানবিক কাজ করে আসছে। রবিবার দুপুরের মাটিরাঙ্গা উপজেলায় বেলছড়ি ইউনিয়নে অনগ্রসর এলাকায় হরিধন মগপাড়ায় বিহার প্রাঙ্গণে আমেরিকার প্রবাসী থোয়াইউ মার্মা ও ফ্রান্স প্রবাসী থোয়াই সুইচিং মার্মা আর্থিক সহযোগিতায় প্রায় শতাধিক পাহাড়ে বসবাসরত মুসলিম ও পাহাড়ি সম্প্রদায়ের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণে প্রধান অতিথি ছিলেন মৈত্রী মিশন ফাউন্ডেশনের উপদেষ্টা ধর্মানন্দ থেরো। বিশেষ অতিথি ছিলেন মৈত্রী মিশন ফাউন্ডেশনের সভাপতি এম শ্রী ইন্দ্রবংশ ভিক্ষু, সংগঠনের মহাসচিব সুধর্ম ভিক্ষু, সম্মানিত সদস্য সাজু মার্মা, সুইচিং মার্মা, উখাইচিং মার্মা, আংথোয়াইরি মার্মা সহ এলাকার জনগণ উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথি বলেন, আমাদের চারপাশে যে অসহায় মানুষ রয়েছে তারা যেন শীতে কষ্ট না পায়, এজন্য আমাদের এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মানবিক সংগঠন মৈত্রী মিশন ফাউন্ডেশনের মহাসচিব সুধর্ম ভিক্ষু বলেন, মাটিরাঙ্গা উপজেলা হতে 7 কিলোমিটার দূরে হরিধন মগপাড়া অবস্থিত। এ এলাকাতে মুসলিম, চাকমা, মারমা, ত্রিপুরা সম্প্রদায়ের প্রায় 2 শতাধিক পরিবারের বসবাস। এই বেলছড়ি ইউনিয়নে হরিধন মগপাড়া এলাকায় প্রত্যন্ত অঞ্চল। এ এলাকায় জনগণ খুবই গরিব ও অসহায়। হরিধনপাড়ায় যোগাযোগ, শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ ও বিশুদ্ধ পানির সুবিধা থেকে বঞ্চিত। তাই এলাকাতে আগামীতে প্রশাসনের সুনজর দেওয়ার আহ্বান করেন সংগঠনের সভাপতি।
তো দুর্গম এলাকা, এখানে পাহাড়ি বাঙালি প্রায় 2 শতাধিক উপরে এখানে পরিবার বসবাস করেন। তো এখানে মূলত সব দিক দিয়ে পিছিয়ে, খুব অনগ্রসর জনজাতি এখানে বসবাস করে থাকেন। তো শিক্ষা, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা অভাব খুব, এরা এই অভাবের মধ্যে এরা এখানে দিন কাটাচ্ছে। তো আমরা এবারে মৈত্রী মিশন ফাউন্ডেশন কর্তৃক যে ফাউন্ডেশনটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পাহাড়ি বাঙালি সমমর্যাদার সবাইকে আমরা মানব সেবা করে থাকি।
জঙ্গল ভিতরে আমরা গরিব, কাপড় চোপড় কিনতে পারে না। আপনারা আয়া আমরা কাপড় দিছে, কম্বল দিছে, আমরা খুব মনে খুশি লাগছে, ভালো লাগতাছে। সেজন্য আপনারাকে ধন্যবাদ জানাইছে আমরা।
অঙ্গই মার্মা, মানিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি।